কি শুরু করছ? হ্যাঁ, বিপদে পড়লে তখন তো আমার খোঁজ হয়, তখন তো আমার খোঁজ হয়, এখন এখন খোঁজ নাই, এখন খোঁজ নাই। ঈদের একটা দিন গেল, এনে কনাকে মুখ দিয়া, হ্যাঁ এনে মুখ দিয়া কনাকে, ওই কই কই কথা কথা কবি না, সিরালাম কি করে না হে না হে কান্দা, এ চল না হে কান্দা কিন্তু সারালাম রে। এই আইসা রে দিন তোকে বেঁচে দিই না, যাবি আজকে যাবি কে? হ্যাঁ এই ভাই ঠিক আছে যাবি তুই, কই দিলাম না হে কান্দা মারা আমার। হ্যাঁ মনটাই কই বাল কই
দিনের একটা দিন তুমি তাও মনে করো যে কামের ই দাও না।
মানুষের বুটে দাও, মানুষের বুটে দাও, বড় হইতে নিচ মিলে গেছে। হ্যাঁ আমার বুটে দাও, বড় হইতে ই হইতেছে, হাউন আঙ্কেলের ইয়ে তো বড় ছিল। হ্যাঁ সারতেল, এই হুম সারতেল কি কম দিছিলাম তাঙ্কার, কম দিছিলাম। হ্যাঁ বড় হইতে গেলে গুন্দাইছা গুন্দাইছা এ বিরা করে। হ্যাঁ
এ তেল দে নাই, সার দে নাই, এখন আইছে ভুট্টা দেখবার নিগা।
এবার খেঁচা নিছ গা বাড়িতে কি হয়েছে?
রাগ করবো না, রাগ করবো না, শ্বশুর বাড়িতে যাবো না, শ্বশুর বাড়িতে যাবো না, শ্বশুর সমানে ফোন শুরু করছে, যাবো না দেখা না হে কান্দা হয়েছে, বেসাল না হে কান্দা হয়েছে। হ্যাঁ এত আদর এত আদর করে না বোকা আমাক, পাঁচ কেজি গোস্ত নিছে বলে, পাঁচ কেজি গোস্ত নিছে। এই আমি কি গোস্ত খাই না রে? আমি গোস্ত খাই না। হ্যাঁ খাওয়ার জন্য জানাবো আমার এ বিরা করা। হ্যাঁ এই আমি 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 কি কামাই করি না রে? আমি কামাই করি, মাইসের সাথে থাকি, আমি মাইসের সাথে থাকি। হ্যাঁ আর তঙ্গেরও কি, তঙ্গেরও কি এটা ভুট্টা ভুট্টা তো তোমাক পাইছকা।
আমরা মাসের আশা খাওয়ার আশায় থাকি না, আমরা কাম করে এই কাম।
তাতে তুই কি কি চাস? আমাকে দাওয়াত দে নাই, হ্যাঁ আমাকে দাওয়াত দে নাই, কি কি চাস তুই, কি কি চাস? হ্যাঁ আমি মাইসের খাওয়ার আশা থাকি।
এ কথা তোমার কোন খেলাম
ও তাহলে কস নাই না, তাহলে ঠিক আছে থাক থাক,
এখন তো মেলা কিছু শুনলাম তোমার।
বলো খারাপ।
তাহলে থাক জায়গা নাকি।
আরে ভাই তুমি নয় বড় লোকে আসাউই, তুমি খুব ভালো মন্দ খাও মনে করো। তো হসুর একটা মানি মানুষ তোমাকে এরকম ভাবে ঈদের মধ্যে যাবার কইছে, ভাবি খাতি না, তুমি তাহলে যাইবে না।
যাইবার তো যাইবার কইছে বুঝছা, আমি ব্যস্ত মানুষ।
এ মতি ভাই কি করে থিয়েছাও? ভাবি না অবস্থা খারাপ, মারে থিয়েছাও গা। নয় শ্বশুর বাড়িতে তোমাকে দাওয়াত দেয়ই নাই কে? তাই বোর্ডে কো মারা রাখবা, জীবনে খাও না নাকি দাওয়াত? এই বছরের মধ্যে যায় ছয় মাস পরে থাকো শ্বশুর বাড়িতে যা হাইরা, আজকে নয় তোমার শ্বশুর কয়ই নাই কে? তো তোমার বোর্ডে কো মারে থিয়েছাও গা? ডাক্তার নিয়ে তোমার শ্বশুর শ্বশুর বাড়িতে মানুষ আসতেছে।
একটা কথা কইলা রইলো, আমি এক মারছি, হ্যাঁ আমি এক মারছি, অতীত আমাকে চিবিতে ধরছিল। হ্যাঁ আমি অনুষ্ঠান আবার ছিলাম, এখন পা ফেলানো হই না। হ্যাঁ এলে ঢং ঢং মারাইছা, নাক মধ্যে ফুরি ফুরি মারাইছা, ফুরি মারাইছা। হ্যাঁ ঢং সারা মনে আজকে, হ্যাঁ ঢং সারা মনে আজকে।
ও তাহলে ঘটনা এইটা, শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে দাওয়াত খাইছাও মায়ের খাদা আইসা হেনে চাপা বেড়ে দিছ দুনিয়ার,
আরে দাওয়াত দিব কোন থেকে? বছরের মধ্যে ছয় মাস করে যা হুজুর বাড়িতে থাকে।
খালি কাম ক্ষতি করবা নিয়ে গেছে। যা চল।
আরে।